আল্লাহ যেন একই ব্যাখ্যা দিচ্ছে, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা। ও বান্দা, তোমরা আমার দিকে ফিরে আসো, আমার কাছে আত্মসমর্পণ করো, যা করেছো অসুবিধা নেই, আমি আল্লাহ বলছি তোমাদের মাফ করে দিব। মাফ পেতে হবে, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, মরে যাবার পরে না আগে, এখনই। আপনি যেই হন না কেন, সব থেকে নিজেকে বাঁচাতে পারলেও মরণ থেকে নিজেকে বাঁচাতে পারেন না। আপনি সূরা মোল 67 নাম্বার সূরার 29 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার 2 নাম্বার আয়াতে দেখবেন, এখানে আল্লাহ তাআলা চমৎকার তথ্য দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, এখানে আলেম যারা আছেন তাদের বলছি, আল্লাযী খালাকাল মাউত, মৃত্যুকে আল্লাহ আগে দিলেন, হায়াতকে আল্লাহ পরে দিলেন। অথচ আয়াতটা এইরকম হবার কথা ছিল, আল্লাযী খালাকাল হায়াতা, এরপরে ওয়াল মাউতা। আল্লাহ হায়াতকে আগে না দিয়ে মাউতকে আগে দিলেন কেন? কারণ আছে না নেই? সব আলেমরা আয়াত নিয়ে ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ মরণকে এই জন্যই আগে দিলেন। আল্লাহ বোঝাতে চায় পৃথিবীর মানুষ, তুমি দুনিয়া যতদিন থাকো না কেন, তুমি যাই হও না কেন, তামাম পৃথিবীর মালিক হলেও তুমি মরবে। বলেন, আপনি সব থেকে নিজেকে আড়াল করতে পারলে মরণ থেকে পারেন। মৃত্যু থেকে বাঁচবার জন্য যদি আপনি সীসা ঢালা প্রাচীরেও ঢুকে পড়েন, ওখানেও মরণ যেতে পারে না, পারে না। আল্লাহ যেন আপনাকে সান্ত্বনা দিচ্ছে, বান্দা দৌড়াদৌড়ি ছটফট করে কোনো লাভ নেই, মৃত্যু তোমাকে ধরবেই। কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, মানুষ মরণ থেকে পালানোর জন্য যেখানেই যাক না কেন, মরণ সেখানেই তার সাথে মোলাকাত করবে। এই যে মোলাকাত করবে কে? বলেন বলেন বলেন। হযরতে সুলাইমান নবীর সাহাবীর একটা ঘটনা আমার মনে পড়ে গেল। হঠাৎ করে তিনি দৌড়ে আসলেন নবী সুলাইমানের কাছে। সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, কি হয়েছে, এরকম করে তুমি ঘাবড়ে গেলে যে? সাহাবী ডাক দিয়ে বলেন, হুজুর, জন্মের পরে এত লম্বা মানুষ আমার দৃষ্টিতে আমি দেখিনি, যার পা দুইটা জমিনে আর মাথাটা আমার চোখ যত দূর যাচ্ছে একেবারে তত দূর উপরে। সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, কি চাই? সাহাবী বললেন, আমি কিচ্ছু চাই না, আল্লাহর নবী অন্তত আমাকে এই লোকটার হাত থেকে বাঁচান, আমি এ দেশেই আর থাকতে চাই না, অন্য দেশে আমারে পাঠান। আপনারা জানেন সব নবীদেরকে আল্লাহ তাআলা এক একটা করে মুজিজা দিয়েছিলেন। হযরতে সুলাইমান নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন বাতাস। বাতাসকে যদি বলতো বাতাস ডানে যা, ডানে যেত। বাতাসকে যদি বলতো বামে যা, বামে যেত। সামনে যা, সামনে যেত। পিছনে যা, পিছনে যেত। মুহূর্তের ভেতরে সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, বাতাস, আমার এই সাহাবী যে রাষ্ট্রে যেতে চায়, যে প্রান্তে যেতে চায়, ওরে ওরে নিয়ে যা। মুহূর্তের ভেতরে বাতাস তাই করলেন। নিজের দেশ একেবারে অতিক্রম করবার পরে অন্য একটা দেশে বাতাস তারে আস্তে করে মাটিতে নামিয়ে দিলেন। হযরতে সুলাইমান নবীর ওই সাহাবী জমিনে পা দুইটা দিয়ে কোন রকম দাঁড়িয়ে চোখ দুইটা খুলতে দেরি, তাকিয়ে দেখছে নিজের দেশেও যারে দেখেছে ওখানে ওই লোকটাই দাঁড়িয়ে আছে। আমার ভাইরা, এখান থেকে শিক্ষার জন্য বলছি, আপনি মরণ থেকে বাঁচার জন্য আপনি যাই করেন না কেন, আপনি যেই পথ অবলম্বন করেন না কেন, মরণ আপনার সামনে আসবে না, আসবে না। সেই মরণ সামনে রেখে আমাদের আলিফের মতো সোজা হবার দরকার আছে না নেই? বিশ্বাস করুন, মরার আগে আমি আপনি যদি আলিফের মতো সোজা হতে না পারি, আমার দুনিয়াও শেষ হবে, আখেরাতেও শেষ হবে। আমরা কি মরার আগে আলিফের মতো সোজা হতে চাই না? এজন্য আমাদের যা হবে সব হবে কার জন্যে? আরো জোরে, আল্লাহর জন্য। যদি যার্রা পরিমাণ আমরা কিছু করতে পারি, ওটা কিয়ামতে আমাদের জান্নাতে যাবার ওসিলা হবে। আমরা যেন সব কাজগুলি আল্লাহর জন্য করতে পারি, আল্লাহ যেন ওই রকম তৌফিক দান করে। আমি কথাই ছিলাম, কোরআনের বিধান মানা ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে সব জায়গায় ফরজ করে দিয়েছে কে জানো? এটা মানতে হবে মরে গেলে না মরার আগে, এখন এই মুহূর্তে। কারণ কিয়ামতে আল্লাহ যত বিষয়ে বান্দাকে জিজ্ঞেস করবে, তার ভেতরে কোরআন মানার ব্যাপারে আল্লাহ ধরবে, ওয়াইন্নাহু লাযিকরুল্লাহ ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসালুন। সেদিন আল্লাহ বলবে, বান্দা, এ কোরআন তোমার কওমের জন্য, জাতির জন্য, এ কোরআন তোমার জন্য, ওয়া সাউফা তুসালুন, আর ওসিরে এর ব্যাপারে তোমাকে ধরাবে। কোরআন সম্পর্কে কিয়ামতে ধরবে কে? আরো জোরে। সে কোরআনের পক্ষে আমরা আছি তো? আল্লাহ যেন আমাদের থাকবার তৌফিক দান করে। দরুদ ও সালাম মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর পড়েন সাল্লাল্লাহু। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো নাকি? এই যে চাচা উঠছে কেন? ও চাচা, প্রধান অতিথি আসছে নাকি?
কি সমস্যা কি? এই লোকটা উঠছে কেন? দেখেন তো কি অবস্থা। আমার একেবারে এত বড় মানে এত ঠেকানি যে মা মরে পড়ে আছে, আপনাদের ছাড়া জানাজা হবে না। আমার সামনে এরকম আমি সব সহ্য করতে পারি, কিন্তু এই উঠা বসা সহ্য করতে পারি না। এই লোকগুলোকে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এই লোকগুলোকে বলছি একটু বসেন। আরে ভাই, এর চেয়ে দামি কথা আর কি হতে পারে আমার বলেন তো, বলেন। কোরআনের মাহফিল থেকে, কোরআনের মাহফিলে যারা বসে থাকতে পারেন, আপনি চিন্তা করেন তো তাদের ঈমান কোন পর্যায়ে চলে গিয়েছে। আমি কি শেষ করব? আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে যাচ্ছি। এখানে আমাকে বিষয় দেয়া হয়েছে কালেমা তাইয়্যিবার মর্ম কথা। শুনবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ। আমি আয়াত পড়েছি সূরা আম্বিয়ার 22।